আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে ডিবি সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তবে বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন 2026 বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দল কোন জায়গায় আছে। তার আগে চলুন দেখে নিই আলিপুরদুয়ারে কুমারগ্রামে 2021 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। এই কেন্দ্রে 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট লিওস কুজুর পেয়েছিলেন মোট 43.43% ভোট। বিজেপি ক্যান্ডিডেট মনোজ ওরাও পেয়েছিলেন 48.16% ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত আরএসপি ক্যান্ডিডেট কিশোর মিঞ্জ পেয়েছিলেন 4.84% ভোট। ফলে 2021 সালের নির্বাচনে কুমারগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট মনোজ ওরাও। আর 2024 সালের লোকসভা নির্বাচনে কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় মোট 1,02,753টি ভোট, বিজেপি পায় 1,10,394টি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট পায় 6,514টি ভোট। দেখা যাচ্ছে কুমারগ্রামে 2024 লোকসভা নির্বাচনে বিজেপি সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছে। কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে নিয়ে একটি আগাম সমীক্ষা তুলে ধরা হয়েছে। নির্দিষ্ট কিছু প্রশ্নের ভিত্তিতে এলাকার মানুষের মতামত নিয়ে তৈরি হয়েছে এই বিশেষ রিপোর্ট। চলুন আগে দেখিনি এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের শতকরা হার কত। প্রশ্ন ও তার উত্তরগুলো তো আমরা দেখলাম। এবার দেখে নেওয়া যাক বহু কাঙ্ক্ষিত কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রে 2026 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে 44.57% ভোট, বিজেপি পেতে পারে 46.82% ভোট, কংগ্রেস পেতে পারে 3.24% ভোট এবং সিপিআইএম পেতে পারে 5.37% ভোট। যদি সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে তাহলে তারা পেতে পারে 21.36% ভোট। সেক্ষেত্রে তৃণমূল ও বিজেপির ভোট কিছুটা বদলাতে পারে, আর ভোট সামান্য শিফট করলে ফলাফল বদলে যেতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2026 সালের কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রের সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে বিজেপি।
যদিও এই সমীক্ষাটি কুমারগ্রাম কেন্দ্রে কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে বানানো হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।